লোক দেখানো পার্টিতে এদের দিয়ে জিজ্ঞাসা না করালেও পারত। চিত্রনায়িকা পরীমনি এবার নিজের জন্মদিনের অনুষ্ঠানও যেন মানিয়ে নিলেন আলোচনার নতুন নাট্যমঞ্চ। মালয়েশিয়া সফর, লম্বা আয়োজনে কেক কাটার ধুম সব মিলিয়ে তার জন্মদিনের উদযাপন চলছে টানা দুই সপ্তাহের বেশি সময় ধরে। কিন্তু পরীমনির এই কথিত লোক দেখানো পার্টিতেই এবার এক অপ্রীতিকর অভিজ্ঞতার শিকার হয়েছেন অভিনেত্রী প্রসূন আজাদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে খোলামেলা মনোভাবের জন্য পরিচিত প্রসূন এবার মুখে লাগাম না দিয়েই পারলেন না। সম্প্রতি পরীমনির জন্মদিনের আমন্ত্রণে গিয়ে সে অভিজ্ঞতা হয়েছে অভিনেত্রীর, তা সরাসরি জানিয়ে দিয়েছেন ফেসবুকে। তার পোস্ট থেকেই পরিষ্কার, নায়িকা এ জাঁকজমকপূর্ণ পার্টি বাইরে থেকে ঝলমল করলেও অতিথির প্রতি সম্মান দেখানোর জায়গায় ছিল বড় ঘাটতি। সেই পোস্টে প্রসূন লেখেন, পরীমনি মানুষদের দাওয়াত দেয়, মানুষজন যায়, যাওয়ার পর অনেকগুলো সান্ডা পান্ডা লোক দাঁড়ায় থাকে, যারা আপনার হাঁটার রাস্তা আটকে জিজ্ঞেস করবে আপনি কে। এতে থেমে থাকেননি প্রসূন। পরীমনির আয়োজনে থাকা নিরাপত্তা কর্মীদের আচরণকে সরাসরি অপমানজনক বলেও মন্তব্য করেছেন এই অভিনেত্রী। তার ভাষায়, পরীমনি হয়তো জানে না তার নাম রোশন করতে যত লোক সে টাকা খরচ করে রেখেছে, তারা মূলত গেস্টের অপমান করার কাজই করছে। সান্ডাদের কালো রঙের গেঞ্জি প্যান্ট না পরিয়ে হাতে একটা কাগজ আর কলম ধরিয়ে দিলে বরং খরচ কম হতো আর অতিথিদের অসম্মান হতো না। আরও ক্ষোভ জড়িয়ে প্রসূন লেখেন, আমি মিডিয়া কারো দাওয়াতে যাই না। মেট্রো রিকশা পেরিয়ে অনেক কষ্ট করে গিয়েছিলাম, কারণ সে আমার পছন্দের মানুষ। পরি, তুমি আমাকে লোক দেখানো পার্টিতে ডেকে এদের দিয়ে না জিজ্ঞেস করালেও পারতে আমি কে। শেষে এরকম আক্ষেপই ঝরে পড়ে প্রসূনের ভাষায়। লেখেন, আমি কে এটা নিয়ে কথা বলার মতো মানুষ আমি এখনও হতে পারিনি, তাই তোমার সান্ডাপান্ডাদের নিজের নামটা বলতে পারিনি। But I came and left. See you other time somewhere else.